সুপারস্টার যেহেতু আনডাউটেডলি আনপ্যারাল সুপারস্টার সাকিব খান সাকিব খান যে কোনো কন্ট্রোভার্সি না কোনো কথা কয় না চুপচাপ মুখে তালা মেরে থাকে কেন তো দশ তালার উপরে বসে পাও ঝুলাই দিয়েছে এমন না যে পাও এরম করে রাখছে পাও ঝুলাই তা সেরে ভাই ব্যক্তিগত ব্যাপার হচ্ছে যে আসলে সবাই সুপারস্টার যেহেতু আনডাউটেডলি আনপ্যারাল সুপারস্টার সাকিব খান তো এইটাই নিয়ম যে তাকে ধরে এরা ভাইরাল হইতে চাবে যে কেউ নিয়ম মিষ্টি জান্নাতের লক্ষ্যই মিষ্টি জান্নাতের উদ্দেশ্য না আমাদের শিল্পী সমাজে যারা আছে ভাইরাল হইতে চায় আমি মনে করি যে ভালো কোন আপনারা হচ্ছে কি এই যে আপনারা আছেন ভাই ব্রাদাররা আপনাদেরকে ডাকলেই তো যান কন্টেন্ট তো সবার দরকার একটা ভালো কন্টেন্ট মানে যেমন মাহফুজুর রহমান দেখেন উনি সময় কিন্তু সংস্কৃতি চর্চার কাছে সাথেই থাকে কেউ গেলে উনি কিন্তু ফেরান না তো তার সেই পলিসি যদি অন্যরা করে করে যে কাজ একই আপনাদেরকে ডাকে আমার তো মনে হয় আপনারা কোনো ভাই ফিরাবেন যে না আপনার কাভারেজ কাল এই যে এই যে খোঁচা খোঁচা মানে কাজ হচ্ছে গিয়ে গিরিঙ্গি প্রশ্ন বাইক করা হ্যাঁ এইটা হলো ওর একটা উদ্দেশ্য সাকিব খান আনডাউটেডলি আমি বলছি যে সুপারস্টার একটা মানুষ যখন ধরেন হচ্ছে গিয়ে দশ তালার উপরে এরকম পাও ঝুলাবে আমার পাওটা তারা আপনারা দেখলেন না পাও ঝুলাবে তো ও তো জানে যে সাত তালা আট তালা ছয় তালা কেউই চাইলে আর পাও ধরে টাইনা নামাইতে পারবে না তো খামা খাওয়া আগে বলবে কেন যে আমার পায়ে কেউ ছোঁয়া দিছে ও তো দশ তালার উপরে বই পাও ঝুলাইতেছে রে ভাই তো ওইটা নিয়ে কেন কথা বলে যে কোনোটাই যা দেখবেন সাকিব খান যে কোনো কন্ট্রোভার্সি না কোনো কথা হয় না চুপচাপ মুখে তালা মেরে থাকে কেন তো দশ তালার উপরে বসে পাও ঝুলাই এমন না যে পাও এরম করে রাখছে পাও ঝুলাইতে সেরে ভাই ও তো অবস্থান বাইরে যেদিন দেখবে যে দশতলা থেকে নাইমা একতলায় আসছে সেই দিন হয়তো করতে পারে কিন্তু আমার মনে হয় না যে সেই সময়টা সিনেমা পলিটিক্সটা এটাও আর একটা কঠিন বিষয় দেখেন যে এখন ঘুরে ফিরে আবার হচ্ছে আমার প্রার্থীর নাম চলে আসবে হিরো আলমকে নিয়ে অনন্ত জলিল সাহেব এবং আরো দুই তিনজন সিনেমার ঘোষণা দিছে দিছে সময় আবার তো ফিল্ম এমন একটা জিনিস যখন যারা দরকার সামনে পাশে আইনা আবার কখন লাক্তিতে সরাই দিবে বলা যায় না এইটা এটিএন বাংলা আনে তখন কিন্তু বাংলাদেশে কোনো স্যাটেলাইট চ্যানেল ছিল না উনি ওনার গার্মেন্টস ব্যবসা অফ করে দিয়ে এটিএন বাংলার পিছনে লগ্নি করেছেন আজকের অনুষ্ঠানেও শুনেছেন যে উনি মানে তিন কোটি টাকার উপরে সিনেমাতেও লঞ্চ দিছেন উনি আসলে একটা সংস্কৃতি প্রেমী মানুষ আজকে হয়তো আপনাদের এই ঢুকাটার ব্যাপারে এই ব্যাপারটা আমি বলবো যে যে কোনো প্রতিষ্ঠান আপনারা ব্যক্তিগতভাবে যদি কোনো অনুষ্ঠানে স্পন্সার করেন তার একটা ডায়াগ্রাম থাকে কিন্তু এই যে বাইরে এসে আমরা আপনাদেরকে ইন্টারভিউ দিচ্ছি এটাও তো আপনারা পাচ্ছেন এই যে একটি অনুষ্ঠান আয়োজন হয়েছে এই উসিলাই তো একটা জিনিস পাচ্ছেন তো সো দ্যাট আমার মনে হয় যে উনি একজন সংস্কৃতি প্রেমী মানুষ উনি পদ দেখা যান আর বাকিরা পথ চলেন আল্লাহ ওনাকে যেন আমি মনে যে সংস্কৃতি উদাহরণ আপনি যখন ব্যবসায়ী থাকবেন আপনাদের সবাই বলবে ব্যবসায়ী আর এই যে আপনারা আমরা অভিনয় করি আপনারা মিডিয়ায় কাভারেজ দেন যারা সঙ্গীত শিল্পী যারা অভিনয় শিল্পী এই যে অভিনয় জগতের সঙ্গে থাকা ওনার গানটা হচ্ছে আপনাদের থাকার একটা উসিলা তারা তো সারাক্ষণ ব্যবসা নিয়েই চিন্তা করতে হবে এই উসিলাটা দিয়ে উনি সবের কাছে কিছুদিন আগে বলছে যে আমি এখন যদি আপনাকে আক্রমণ করি কিছুদিন আগে বলছে সাংবাদিক যারা আছে তাদেরকে অত পাশ হইতে হবে তাদেরকে সাংবাদিকতা হয় কিন্তু আমি তো মনে করি সশিক্ষায় শিক্ষিত অনেক সাংবাদিক অনেক ইউটিউব কন্টেনার যারা অনেক ভালো কাজ করতে পারে সো দ্যাট কার কি হয় কি হয় না ওই আলোচনায় যাওয়ার চেয়ে প্রতিটা মানুষকে উৎসাহিত করা উচিত ব্যাকিং দেওয়া উচিত প্রোভাইড করা উচিত যদি সে সাংবাদিক হয় তাকে ওইদিকে ব্যাকিং দেওয়া উচিত অভিনেতা হলে ব্যাকিং দেওয়া উচিত গায় ওইদিকে এখন আপনার হাতে হচ্ছে আধুনিক যুগ রিমোট কন্ট্রোলটা আপনার হাতে আপনার কাছে যদি মনে হয় ওনার গান শুনবেন না আপনি যে হচ্ছে গিয়ে মেহেদি হাসান একটা শুনেন কিন্তু যারা ওনার ভক্ত আছে তারা তো ওনার গান শুনবেন সুতরাং এটা ভুল কিছু না